আসসালামু আলাইকুম, মন্ডল বার্ডস ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আমাদের পাখিগুলো ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে। বাচ্চাগুলোর সাইজ প্রায় এরকম, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলি। আচ্ছা, এখন আপনার প্যারেন্টিংয়ের ক্ষেত্রে আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হচ্ছে বাচ্চা সব সময় বাচ্চাগুলোকে আপনাদের নিজেদের সাপোর্ট দিতে হবে। মা বাবা খাওয়াবে, পাশাপাশি আপনারা এভাবে বাটিতে খাবার গুলিয়ে, অল্প পরিমাণে খাবার গুলিয়ে আপনার এই ধরনের চামচ ব্যবহার করে আপনার জিরো সাইজ বা দুই দিন তিন দিনের বাচ্চাকে আপনার এই চামচ দিয়ে খাওয়াতে হবে। এই সাপোর্টটা না দিলে আপনার হচ্ছে যদি মানে চারটা বাচ্চা হয়, তাহলে দেখবেন শেষের দুটো বাচ্চা এই অপুষ্টি জনিত কারণে মারা গিয়েছে। কারণ প্রথম যে দুটো বাচ্চা হয় বা এক প্রথম যে বাচ্চাটা হয় সে বাচ্চাগুলোটা বড় হয় পরের বাচ্চা থেকে, তাই এগুলো মা বাবার থেকে খাবার নিয়ে খেতে পারে না, ছোটোগুলো মা বাবার থেকে খাবার নিয়ে খেতে পারে না। এই কারণে আপনাদের যখন ককাটেলের বাচ্চা হবে তখন আপনাদের মানে সাপোর্ট দিতে হবে। তো কিভাবে খাওয়াবেন দেখাচ্ছি। বিসমিল্লাহ। এই যে মুখ আমি এভাবে ধরেছি, এভাবে বাচ্চাটি ধরেছি, চামচে অল্প একটু নিয়েছি, নিয়ে এভাবে ঠোঁটের মাঝখানে দিয়ে দিলে আর চামচটা আস্তে আস্তে নড়াতে হবে। নড়ালে অল্প পরিমাণে আস্তে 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 দিতে হবে। এটা বেশি দিন না, এটা সর্বোচ্চ দুই দিনের বাচ্চা। দুই দিনের বাচ্চাকে এভাবে আপনার অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে একটু খাওয়াই দিতে হবে। তাহলে ওর এই এই যে খাদ্যথলিটা, এই খাদ্যথলিটা, এই যে আমার আমি দেখাতে পাচ্ছি, এই যে খাদ্যথলিটা যদি না শুকিয়ে যায়, যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাটা মারা যাবে অপুষ্টিজনিত কারণে বা খাবারের অভাবে। কারণ বাবা মা ঠিকই খাওয়াতে চায়, কিন্তু বড় যে বাচ্চাগুলো সেই বাচ্চাগুলো এই ছোট বাচ্চাগুলোকে খেতে দেয় না। খুবই অল্প পরিমাণে খাওয়াবেন, দেখবেন একটু গ্যাপ থুবেন, কারণ এই এই বাচ্চাটাকে আমি আবার বাক্সে দিয়ে দিব। যখন বাক্সে দিয়ে দিব মা বাবা কিন্তু একে আবার খাওয়াবে। যখন খাওয়াবে তখন হচ্ছে যদি এর খাদ্যথলি বেশি পরিমাণে খেয়ে ফুলে না থাকে, শক্ত হয়ে না থাকে। এই কারণে অল্প পরিমাণে খাওয়াবেন, জাস্ট আপনি একটু সাপোর্ট দিবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং যারা ককাটেলের বেবি চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে বাচ্চার বয়স অনেক কম, আমি আসলে চোদ্দো থেকে পনেরো দিন পর থেকে বিক্রি শুরু করি। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ককাটেলের বাচ্চা পাবেন, টেম সাইজ বেবি, যে পোষ মানানোর জন্য। এছাড়া অ্যাডাল্ট ছেলে ককাটেল আছে, যাদের ছেলে ককাটেল প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।